তো রাস্তা যখন পারাপার করবো অবশ্যই জেব্রা ক্রসিং দিয়ে পারাপার করবো। কাকদ্বীপ চৌরাস্তায় বাজেভাবে পারাপার করে, মানে তোমরা অন্তত এটা যখন বাড়ি যারা করছে করছে, কিন্তু তোমরা যখন পারাপার করবে রাস্তা দেখে পার করবে, জেব্রা ক্রসিং দিয়ে পারাপার করবে, ওয়েট করবে, যে রাস্তায় যে যাকে ডিউটিতে পাবে সেই দাদাকে বলবে আমাকে একটু পার করে দিন, একটুখানি দাঁড়াতে হয় দাঁড়াবে। তারপর আছে আমরা বাইক যখন চালাই, গাড়ি যখন চালাই, কি করতে হয়, একটা গাড়ির সঙ্গে একটা গাড়ি ডিস্টেন্স রাখতে হয়। আমরা কি করি, ও যাচ্ছে, আমি ও আশি কিলোমিটার বেগে বাইক চালাচ্ছে, আমাকেও আশিতে টানতে হবে। এরকম করবে না, তোমরা হয়তো করো না, কেউ বাইক চালাও তোমরা, এর মধ্যে কেউ বাইক চালাও? চালাও না তো, বাড়ির গার্জেনরা চালাই তো, তো গার্জেনরা এগুলো একটু বলবেন। আচ্ছা, হেলমেট, নিজের সেফটি, গাড়িতে একটা বাইকে দুজনের বেশি চাপাবেন না, বা বাড়িতে এগুলো বলো গার্জেনদের যেন না চাপে, এবং হেলমেট যেন চাপলে অতি অবশ্যই পরিধান করে। আর কি, রেড যখন সিম্বল থাকবে গাড়ি অবশ্যই তোমরা যখন, আর তোমাদের সিম্বল যখন রেড থাকবে তোমাদের তখন রাস্তা পারাপারের সময়। আমরা কখন পারাপার করব, গাড়ির মুভমেন্ট রেড, অর্থাৎ আমাদের মুভমেন্ট তখন গ্রিন। আমরা যখন রাস্তার এপার থেকে ওপারে যাব তখন গ্রিন থাকবে, আমাদের যাওয়াটা গ্রিন থাকবে তখনই যখন গাড়ি যাওয়াটা সিম্বলটা রেড।
যখন সাইকেলও চালাচ্ছ, ধরো তোমার রেড হয়ে গেছে, তুমি সাইকেল চালাচ্ছ, গাড়ি দাঁড়িয়ে গেল, আমি সাইকেল চালাচ্ছি মানে এই নয় যে আমি বেরিয়ে যেতে পারবো, কারণ তুমি সাইকেল চালাচ্ছ কি বাইক চালাচ্ছ, মোটর সাইকেল চালাচ্ছ, ওই দিক থেকে যে আসে সে কিন্তু ওটা পরোয়া করবে না।
যা স্কুল থেকে বেরোচ্ছ, ওই দিক থেকে যে গাড়িগুলো আসছে রোড দিয়ে, তারা এই রাস্তার এই ধার দিয়ে না এসে যাতে গার্ডরেলটার জন্য একটু সাইড দিয়ে ওই দিকে মাঝখান দিয়ে যায়, তার জন্য ওই গার্ডরেল একটা পারপাস। মানে ডাইরেক্ট গাড়িগুলো কি হবে, রাস্তার একদম সাইডে চলে আসবে, গার্ডরেলটা সেটাও একটা পারপাস হিসেবে কাজ করে।
এটা একটা আরেকটা পারপাস স্যার বললেন, ওটা দশ পর্যন্ত দাঁড়িয়ে যাবে, ফলে আমাদের একটা জার্ক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং গাড়ির সামনে কিছু থাকলে সেখানে উইন্ডস্ক্রিন থাকুক বা সিট থাকুক, জোরে মুখটা লেগে যাবে বা বুকটা লেগে যাবে। সেই জন্য এখন গাড়ির পিছনে অত্যাধুনিক যে গাড়িগুলো বার করছে সেখানে পিছনেও সিট বেল্ট আছে।
তোমরা ফিজিক্যাল সায়েন্সের ওদের ফোন ফোন বাবাতে হয় কিসের জন্য? পিছনে কি পারপাস কি আছে?
আমি একটা জিনিস বলছি, সাইকেল তো প্রত্যেকেই চালাও, আমি তো ঢোকার সময় দেখলাম প্রচুর সাইকেল ওখানে রয়েছে, মানে এখান থেকে তো ম্যাক্সিমাম ছেলে মেয়ে সাইকেল নিয়ে যাওয়া। মোবাইল ইউজ করতে করতে মানে সাইকেল চালাতে চালাতে মোবাইল ইউজ করবে না, শোনা গেল?
সুজিত,
সাইকেল চালাতে চালাতে মোবাইল ইউজ করবে না। যদি কোনো ইম্পর্টেন্ট ফোন আসে বা কাউকে ফোন করতে হয় তাহলে সাইকেলটাকে সাইডে দাঁড় করিয়ে, বাঁ দিকে দাঁড় করিয়ে ফোনটা করে তারপর সাইকেলটা চালাবে। এটা আমরা সবার ক্ষেত্রেই বলি যে তুমি।
এসপি স্যার, ওনার নাম জানো? কেউ জানো? বলো। Good, very good. Shri Koteswar Rao I P S মহাশয়, ঠিক আছে সাহেবরা? হ্যাঁ, দুজন স্যার, এনাকে তাহলে আমাদের পুলিশ বিভাগে সব থেকে উঁচু পদে রয়েছে, বলো তুমি বলো। Good, very good. তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে আমার কলিগ, আমার বন্ধু বা আমার যে রাস্তা যদি চোখে পড়ে, আমার সাহায্য মতন বা আমার ক্ষমতা মতন তাকে আগে হসপিটালাইজে পৌঁছে দেওয়া। প্রাথমিক চিকিৎসা, আমরা প্রাথমিক চিকিৎসা সবসময় সামনাসামনি তো দিতে পারি না, বা টেপ ব্যান্ডেজ এটা সাথে নিয়ে ঘুরি না, তার সঙ্গে সঙ্গে তাকে কারোর দ্বারা হসপিটালে পৌঁছাতে হবে। এটা হচ্ছে ফার্স্ট কাজ। তারপর আমাদের থানাতে বা ট্রাফিকে খবর দিতে হবে। Good, very good. চাকা গাড়ি চালালে কোন জিনিসটা করা বাধ্যতামূলক? বলো তুমি, আগে হাত তুলে। হ্যাঁ, সিট বেল্ট। সিট বেল্টটা কি বলো? এইটা কি? Good, very good.
আচ্ছা ভাই বলো তো, সিট বেল্ট কজনকে পরতে হবে?
আলোচনা করছিলাম ট্রাফিক সাইন কত ধরনের?
তিন ধরনের।
তিন ধরনের। কি কি
একটা হচ্ছে গিয়ে ইনফরমেশন সাইন, আর একটা হচ্ছে ম্যান্ডেটরি সাইন, আর একটা হচ্ছে গিয়ে
বলো? ইনফরমেশন, ম্যান্ডেটরি আর
আর হচ্ছে
সামনে বাঁ দিকে দেখতে হবে, ডান দিকে দেখতে হবে, যেটা কি বলেছিলাম? ও তো ও হাত তুলছে, সতর্কতামূলক।
সতর্কতা।
তোমরা হসপিটালের সামনে দিয়ে যাচ্ছ, স্কুলের সামনে দিয়ে যাচ্ছ, রাস্তায় নিশ্চয়ই খেয়াল করেছো যেগুলোকে আমরা রাখি আর কি, গার্ডরেল বলে ওগুলোকে, যেগুলোকে টেনে সরানো হয়, তলায় চাকা লাগানো থাকে। তো ওই গার্ডরেলগুলো বিশেষত আমরা স্কুলের সামনে এবং হসপিটালের সামনে বেশি পরিমাণে তোমরা দেখতে পাও, বা রাস্তাতে অনেক সময় এরকম ভাবে থাকে। বলো তো কেউ একজন যে গার্ডরেলটা আমরা কেন রাখি? অনেকে তো মনে করে যে বাবা গার্ডরেলটা রাখছে তো রাস্তাটা ন্যারো হয়ে গেল, গার্ডরেলটা কেন রাখি? তুমি বলো হাত তুলে।
মানে আমাদের স্পিডটা কমানোর জন্য, নাহলে গাড়িটা পড়ে যায়, মানে স্পিডটা কমানোর জন্য।
স্পিডটাকে রেস্ট্রিকশন করার জন্য, ঠিক বলেছে একদম।
আচ্ছা, গাড়ির স্পিড রেস্ট্রিকশন ছাড়াও ওটা আরেকটা কাজে ব্যবহার করা হয়, সেটা বলতে পারো, না হলে কেউ না থাকলে স্পিড বলো। দেখে একদম রাস্তায় ডান দিক বাম দিক আগে প্রথম দেখবে।
একদম রাস্তার ডান দিকে এবং বাম দিকে কোনো গাড়ি কোন জায়গাতে হরেন বাজানো, হর্ন যেটা বাজানো যায় না? বলো তুমি, বলো তুমি আগে হাত তুলেছো।
হসপিটাল, প্রথমত হসপিটাল আর হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা মানে বিদ্যালয়।
আর গুড, ভেরি গুড।